এই শহরে সূর্য ওঠা মানা, সূর্য উঠলেও তার তীক্ষ্ণতা নিয়ে বরফ গলানো মানা, কেননা এই বরফ জমিয়ে রাখে প্রকৃতি নিভৃতে গোপনে অনেকটা সময়ের জন্যে। এই শহরের চারদিকে তখন নেমে আসে মাইনাস চব্বিশ, পঁচিশ থেকে চল্লিশ পর্যন্ত। এই শহরের মানুষগুলো রোবটের মতো চলাফেরা করে প্রচণ্ড গরম কাপড় পরে। এই শহরের মানুষগুলো শীতের তীব্রতায় কুকড়ে যাওয়া গাছগুলোর দিকে আর তাকাতে পারে না, অপেক্ষা করে অনেকটা দিন আবার সেই সামারের অপেক্ষায়, যখন আসবে পাতা গজানোর দিন। একটা গাছের সৌন্দর্য তার পাতা, আর একটা পাতার সৌন্দর্য যখন চিঠি লিখে লিখে একে অপরের কাছে সবুজ পাতার খামে প্রেম নিবেদন করে, তখন গাছে গাছে ফুল ফোটে, ফুলেরা ফল হয়ে প্রকৃতির অসম্ভব সৌন্দর্য, রূপরস, গন্ধ মানুষের হাতে তুলে দেয়। সেই অপেক্ষায় থাকে এই শহরের মানুষগুলো। প্রকৃতির বুকে সাদা বরফের মতো এই বরফগুলো ধূসর, যেদিকে চোখ যায় শুধু সাদা আর সাদা, সাদা এক সৌন্দর্য, সাদা এক অপূর্ব রূপ। পুরো শহরটা সাদা সাদা। যেখানে যেখানে জলাশয় আছে, পানি, সমুদ্র, নদী, নালা, খাল, বিল ভরে বরফে সাদা। একদিন যেখানে নৌকা চড়েছে সেখানে এখন পায়ে হেঁটেই যাওয়া যায়। সেই সাদার মাঝে শহরটা এক অনন্য রূপ ধারণ করে ঠায় দাঁড়িয়ে থাকে। এই ঠান্ডায় তার কিচ্ছু আসে যায় না, আর তার ভেতরের প্রাণগুলি বিভিন্নভাবে বিভিন্ন উৎস থেকে জোগাড় করে উষ্ণতা। তারপর বেঁচে থাকে, আগামী দিনগুলোর স্বপ্ন দেখে। আবার সামার আসবে, আবার চমৎকার পোশাকে সজ্জিত হয়ে আনন্দ উল্লাসে ছড়িয়ে পড়বে চারদিক। সেই সবুজ প্রকৃতি, সেই চমৎকার সৌন্দর্য তাদেরকে আবার ইনভাইট করবে। সেই আশায় এই কয়টা দিন তারা কাটিয়ে দেয় চোখ বুজে নীরবে নির্বিঘ্নে। তবে কাজের গতি কমে না, গতিময় জীবন, সে জীবন ছুটে চলে দুর্নিবার সম্মুখে, থামার অবকাশ নেই তার। জীবন চলার জন্য গাড়ির মতো ফুয়েল লাগে, আর ফুয়েলের যোগান দিতে মানুষকে এই শীতেও কাজ করে যেতে হয়। অবশ্য সেখানেও থাকে যথেষ্ট ভালো ব্যবস্থা জীবনটা বেঁচে থাকার জন্য, বাঁচিয়ে রাখার জন্য। যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে, প্রতিকূলতায়, অনুকূলতায় তাকে ভালো রাখা প্রত্যেকটা মানুষের দায়িত্ব। নিজেকে যত্ন রাখতে হবে, ভালো রাখতে হবে, ভালোবাসতে হবে। নিজে ভালো থাকলে প্রিয়জনদেরও ভালো রাখা যায়, কাছের মানুষগুলোকে সন্তুষ্ট করা যায়। শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে দৈন্য হলে পাশের মানুষটি কিছুতেই তাকে নিয়ে সুখী হতে পারে না, ভালো থাকতে পারে না।
যে ভালো থাকা সেটা করুণা, দয়া, দয়া নিয়ে বেঁচে থাকা যায় না। এই যে দেখছেন চমৎকার শহর, চমৎকার বাড়িঘর, গাছে গাছে ডালপালাগুলো শুকিয়ে কেমন বিবর্ণ হয়ে আছে। এই সব গাছে পাতা ধরত, ফুল ফুটত, এই তো কিছুদিন আগেও, তিন মাস চার মাস, এবং ফল ধরে ঝুলে থাকতো। কি ঐশ্বর্য, কি সম্ভার সেই শহরের। আর এখন দেখেন রূপ নেই, রস নেই, গন্ধ নেই, মৃতপ্রায় একটা শহর দাঁড়িয়ে আছে ঠায়, একরাশ বরফের জঞ্জাল বুকে নিয়ে। আর তার মধ্যেও আমরা হতভাগা মানুষগুলো সুখ খুঁজি, শান্তি, সৌন্দর্য, ভালো লাগা, ভালোবাসা, ছুটে চলি, কাজ করি, নীরবে নিভৃতে জীবনটা চলে যায়। এক একটা সেকেন্ড, মিনিট, দিন, বছর গড়িয়ে, যুগ গড়িয়ে পুরো একটা জীবন কাটিয়ে দেই এইভাবে, বৃত্তে অনাবৃত্তে, সৃষ্টিতে অনাসৃষ্টিতে। ছুটে চলছে আমাদের গাড়ি এই বরফে বরফের কোল ঘেঁষে। বরফ কেটে, পাহাড় কেটে, বরফের পাহাড় কেটে আবার সুপেয় পানি বের করবার মতো চলনসই রাস্তা এরা বের করে প্রতিনিয়ত। কাজ করে যায় একদল লোক, নিরবচ্ছিন্ন, নির্বিঘ্নে, নিরলস। চোখ দুটো জেগে থাকে আগামীর অপেক্ষায়। এই তো কয়টা দিন কষ্ট, তারপর কষ্ট চলে যাবে, শুরু হবে আবার বসন্ত, আবার আসবে হেমন্ত, আবার আসবে সামার। সমস্ত ইউরোপ জুড়ে ফুল পাখি প্রজাপতি, আবার সেই অপেক্ষায় এই মানুষগুলো কাটিয়ে দেবে তিন থেকে পাঁচ মাস, কম নয়, জীবনের প্রায় অর্ধেকটা সময়। তারপরও দেখেন মানুষ কেমন আশায় বুক বেঁধে অপেক্ষা করে আগামী দিনের সুন্দর সূর্যের আশায়। এই শহরে সূর্য ওঠে, সূর্যের ক্ষীণতা তীক্ষ্ণতা দেখলে বড় মায়া হয়। সূর্য যেন এই সময় এইখানে ভীষণ দুর্বল, তার অস্তিত্ব টিকিয়ে রাখতে সে কোনো রকমের ভোরবেলায় ওঠে, সন্ধ্যা নামের আগেই পালিয়ে যায়। কোথায় পালিয়ে যায়? শক্তি সঞ্চয় করতে। আবার হয়তো ফিরে আসবে মানুষের মাঝে তার পরিপূর্ণ দ্যুতি আর শক্তি নিয়ে। তবে এটাও সত্যি, এই শহরের রোদগুলো খুব নরম হয়, ভীষণ আরামদায়ক, আমার ভীষণ ভালো লাগে। ভিটামিন বি ডির সোর্স আমি খুঁজে পাই এই শহরের এই রোদের মধ্যে। আমার কিন্তু ভিটামিন ডির যথেষ্ট ঘাটতি ছিল, এই শহরের এই সূর্যের তাপ সে ঘাটতি আমাকে পুষিয়ে দিয়েছে, যা আমি পারিনি গত কয়েক বছরের ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণে খেয়ে। আর ভিটামিন ডি এর কী অবদান আমাদের শরীরে আমরা সবাই সেটা জানি।
গাড়িগুলো দেখেন বরফে ঢেকে আছে, কিছুক্ষণ থাকলেই বরফে ঢেকে যায়। মাত্র একটা রাত আপনি বাইরে রাখবেন, দেখে মনে হবে কত কাল যেন বাইরে এসে পড়ে আছে। বরফ পরিষ্কার করতে যথেষ্ট পেরেশানিতে পড়তে হয়, আর সেটা তো একদিনের কথা নয়। প্রতিদিন আপনি বরফ না পরিষ্কার করলে আপনার গ্লাসগুলো, চাকাগুলো, আপনার গাড়িগুলো এমনভাবে ঢেকে থাকবে যে আপনি সেটাকে চালাতেই পারবেন না, অর্থাৎ চালানোর অনুপযুক্ত হয়ে পড়ে সে। আহা, গাছগুলো দেখে ভীষণ মায়া লাগছে, কেমন ন্যাড়া বেল টাক হয়ে আছে। ম্যাজিক করে সব সবুজ করে দিলাম।